নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে তোমাদের সামনে চলে এসেছি আরও একটা রেসিপি নিয়ে। তো এই রেসিপিটি কিভাবে তৈরি করছি ভিডিওটি তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো রান্নাটা শুরু করা যাক।
বন্ধুরা, আজকে রেসিপি বানাবো কাঁঠালের বীজের ভর্তা। তো কিভাবে এই কাঁঠালের বীজের ভর্তাটা তৈরি করছি ভিডিওটি তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তো বন্ধুরা, কাঁঠালের বীজটা আমি এখন সেদ্ধ করে নেব।
তো বন্ধুরা, কড়াইতে জল দিয়ে বসিয়ে দিয়েছি। দেখো জলটা গরম হয়ে ফুটছে। তো আমি এখন কাঁঠালের বীজ দিয়ে দেবো। কাঁঠালের বীজটা সেদ্ধ করে নেব।
তো দেখো বন্ধুরা, কাঁঠালের বীজগুলি সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি কাঁঠালের বীজের খোসাগুলি ছাড়িয়ে নিচ্ছি। দেখো কত সহজে উঠে যাচ্ছে, এই দেখো। তো এইভাবে আমি সব খোসাগুলি ছাড়িয়ে নেব। এই দেখো বন্ধুরা।
তো দেখো বন্ধুরা, কাঁঠালের বীজগুলি সেদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি। এটা এবার পেস্ট করে নেব। পেস্ট করে নেব। আর এর সঙ্গে কি উপকরণ লাগবে সেগুলি আমি গুছিয়ে নেব।
বন্ধুরা দেখো, পেস্ট করে নিয়েছি। আর এখানে নিয়েছি উপকরণের মধ্যে পেঁয়াজ কুচি, রসুনের টুকরো আর শুকনো লঙ্কা। এগুলি আমি এখন ভেজে নেব। তো বন্ধুরা, কড়াইতে তেল দিয়ে গরম করতে দিয়েছি। দিয়ে দেবো কালো জিরে, পেঁয়াজ কুচি, কথা বলে না। দিয়ে দেবো রসুন টুকরো আর শুকনো লঙ্কা।
তো বন্ধুরা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো বন্ধুরা কাঁঠালের বীজ নিয়ে নিয়েছি, এখানে নিয়েছি লবণ। এবার কাঁঠালের বীজের সঙ্গে সমস্ত উপকরণ মিশিয়ে নেব। মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে রেসিপি এবং গরম ভাতের সঙ্গে পরিবেশন করব।
না না না
এবার নিয়ে নিচ্ছি রসুন,
না না।
দিয়ে দেবো লেবু। তো দেখো বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার কাঁঠালের বীজের রেসিপি।
তো দেখো বন্ধুরা, দেখতে কত সুন্দর লাগছে, আশা করি খেতেও ভালো লাগবে। তো আমার এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, লাইক করো, শেয়ার করো অন্যান্য বন্ধুদের। তো আজকে রেসিপি ভিডিও এই পর্যন্ত, আবারও অন্য কোনো রেসিপি নিয়ে চলে আসবো খুব তাড়াতাড়ি। সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। নমস্কার।